দেখেছো কি নিয়ে দাঁড়িয়ে আছি? তোমাদের সেই কাড়াকুড়ি করে নেওয়া সেই কালেকশনটা, মানে তোমরা আমাকে পাগল করে দাও দিদি, সব ভিডিওর মধ্যে একটাই কমেন্ট, দিদি তুমি লিলেন কবে দেখাচ্ছ? তাই ভাবলাম আজকে তোমাদের সব ভিডিও ক্যান্সেল করে লিলেনের ভিডিও দেবো, তাই চলে আসলাম লিলেন নিয়ে তোমাদের এক কালারের মধ্যে। আচ্ছা, প্রথমেই বলে দিচ্ছি ভিডিওতে বুকিং নাম্বার যেটা উপরে জল জল করছে সেই নাম্বারে বুকিং করবে, অন্য কোনো নাম্বারে মেসেজ করবে না। আর ওখান থেকে যে পেমেন্ট অপশনটা তোমরা পাবে সেই নাম্বারে পেমেন্ট করবে, জানা সত্ত্বেও অন্য কোনো নাম্বারে পেমেন্ট করবে না, কারণ কোনো পেমেন্টের কোনো ভ্যালু থাকবে না যদি সেই পেমেন্টের অপশনে না করো, because আমাদের অনেক পেমেন্ট অপশন আগে থেকে ব্লকড হয়ে গেছে অ্যাকাউন্ট, সেই কারণে যেই পেমেন্ট অপশন দেওয়া হবে সেই পেমেন্টেই তোমরা পেমেন্ট করবে। এবার শাড়িটায় চলে যাচ্ছি। আজকে যে কালেকশনটা তোমাদের দেখাচ্ছি তোমাদের খুবই ফেভারিট, কিন্তু তার আগে তোমাদের একটা কথা ক্লিয়ার করে রাখছি যে তোমরা না কালার দেখে বুকিং করবে, মানে আমি ধরে আছি তোমাদের জন্য রেড কালার। আচ্ছা, এই শাড়িটার ব্যাপারে একটু বিশেষভাবে কিছু ক্লোজলি বলি, সেটা হলো এই কালেকশনটা যেটা তোমাদের দেখাচ্ছি এটা কিন্তু কটনের মধ্যে আছে, মানে ফুললি যে কটন লিলেন হয় সেই কটন লিলেনে আছে। এটা কিন্তু কেউ সিল্ক ভেবে বুকিং করবে না, এটা কিন্তু বিন্দু মাত্র গর্জেস হবে না, এটা একটা বাড়িতে পরা শাড়ি, হ্যাঁ এদিক ওদিকও যেতে পারো, শাড়িটা কমফোর্টেবল শাড়ি, বডি হাগিং একটা শাড়ি, বাট একদমই গর্জেস শাড়ি না, বিয়ে বাড়ি পরা শাড়ি না। তো এটা ভেবে কেউ বুকিং করবে না। যদি কারোর ক্যামেরায় বা কারোর ফোনে ডিসপ্লেতে খুবই গর্জেস লাগে তাদের বলবো গর্জেস ভেবে বুকিং করবে না, এটা একদমই ম্যাট ফিনিশ একটা কালেকশন, ঠিক আছে। এবার আমি শাড়িটা আরেকটা জিনিসে যাই, সেটা হলো কালার আমি মুখে বলে দিচ্ছি সেই কালারই বুকিং করবে, রেড, যেটা আমি বলছি রেড কালার, রেডই দেখাচ্ছি। আরেকটা জিনিস তোমাদের বলছি সেটা হলো ডিজাইন দেখে বুকিং করবে না, কালার যেটা মুখে বলছি সেটা দেখে বুকিং করবে, মানে রেডে দেখাচ্ছি। এবার ডিজাইনে বলি, কারণ এই দেখো রেডের মধ্যে না এক একটা প্রিন্ট আলাদা এসছে, মানে পাড় তুমি একই পাবে, এখানে বডিতে হয়তো এই গোলটার জায়গায় বক্স আছে বা বক্সের জায়গায় একটা আম কলকার ডিজাইন আছে, বেসিক্যালি আর কিছু না। তোমরা যদি এখন হোয়াটসঅ্যাপে বলো দিদি আমাদের ছবি পাঠাও, ছবি ডিজাইন দেখে বুকিং করবো, ইম্পসিবল ব্যাপার, বুকিং নেওয়ার সময় ছবি পাঠানো ইম্পসিবল। তোমরা কালার দেখো বুকিং করো, যাতে ডিজাইনের প্রবলেম তাদের বলবো এখন বুকিং করো না, যদি মানে কারণ আমরা কিন্তু ডিজাইন দেখে দেবো না, আমরা কালার দেখবো, রেট পাঠাবে, রেট প্যাকিং করে দিয়ে দেবো, ঠিক আছে? এটা তোমাদের বলে দিই। এবার শাড়িটার কালারে চলে যাচ্ছি, চলো এবার যাচ্ছি শাড়িটার ব্লাউজ পিসটা। এটা দেখছো না, এটা পুরো ব্লাউজ পিস, ঠিক আছে? ফুল ব্লাউজ পিসটা হাতে থাকছে বর্ডার, এন্ড ফুল শাড়িটার মধ্যে এরকমই প্রিন্ট করা থাকবে। এন্ড এটা পিওর কটন, কটন মানে কটন বাই কটন যেটা হয়, মিক্স নেই কোনো রকম, pure cotton with blouse piece. Price যাবে শুধুমাত্র 450 টাকা প্লাস শিপিং, ওকে? এবার কালার অপশনে চলে যাচ্ছি, চলো আজকে যে কটা কালার দেখাবো আশা করি তোমাদের খুবই ভালো লাগবে, তাই তোমাদের আগে থেকে বলে দিচ্ছি প্লিজ দিদি ভাইরা কালার দেখে বুকিং করবে। ওফ কালার। আচ্ছা, এই লিলেনের আরেকটা কোয়ালিটি তোমাদের বলে দিচ্ছি, ওটা আমি এখন পর্যন্ত আনিনি, আর যতটা সম্ভব আনবো না কোনোদিনও। আরেকটা কোয়ালিটি পাওয়া যায় প্রচন্ড হার্ড করা থাকে, মানে খুলতে পারলেই বোঝা যায় যেটা, মানে ভাঁজটাও বোঝা যায়। এটা যেমন দেখো এরকম, এই যে তুলোর মতো নরম, ঠিক আছে? ওটা এরকম নয়, ওটা কিন্তু শক্ত, ওটা কিন্তু পিওর কটন, ওটার মধ্যে সিল্ক মেশানো থাকে, ঠিক আছে?
এই লিলেনটা কিন্তু পিওর কটন বাই কটন আছে, সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। তো এইটা যারা নেবে, এটা কিন্তু কটন বাই কটন, সেটা আমি বলে যেটা দেবো সেটাই পাবে, ঠিক আছে? তুল তুলে নরম পাবে, প্রাইস পাবে শুধুমাত্র 450 টাকা প্লাস শিপিং। ওয়েস্ট বেঙ্গলের মধ্যেও দুটো যাবে, ওয়েস্ট বেঙ্গলের বাইরেও দুটো যাবে 1 কেজিতে। আর 1 কেজি শিপিং চার্জ ওয়েস্ট বেঙ্গলের মধ্যে 50 টাকা, ওয়েস্ট বেঙ্গলের বাইরে যারা পাবে তারা 80 টাকা মানে পার্সেলের শিপিং চার্জ লাগবে। চলো এবার নেক্সট কালারটা জাস্ট দেখবে, আমাদের রিয়ার কালার মানে hot pink. Just look at the colour. আছে প্রিন্ট গুলো খুব সুন্দর সুন্দর আছে, তোমরা যেই প্রিন্টটাই পাবে না তোমাদের সেটাই পছন্দ হবে, because আমি ঘিজিমিজি প্রিন্ট একদম পছন্দ করি না। তো অনেকের দোকানে অনেক রকম শাড়ি পাওয়া যায়, বাট আমার দোকানে আমি যেই শাড়িটা পছন্দ করি, আমি যেরকম কালেকশন পছন্দ করি সেরকমই পাওয়া যায়। আর আমি সত্যি কথা বলছি, ভগবানের কৃপায় আমার দিদির যা মানে যেসব দিদিরা আমার আছে ফ্যামিলি মেম্বার, মানে আমি আমার পেজটাকে পুরো ফ্যামিলির মতোই ভাবি, তো তারা না আমি যেটা পছন্দ করি সেইটাই তারাও পছন্দ করে, তো সেটা আমি খুব খুশি, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালারটা, হট পিঙ্কের মধ্যে চলে যাচ্ছে। নেক্সট কালার তোমার চলে যাচ্ছে পেস্তা গ্রিন, এই কালারটা ফার্স্ট টাইম এসছে, ঠিক আছে? ফার্স্ট টাইম এসছে অ্যান্ড খুবই পছন্দের একটা কালার এসছে। জাস্ট কালারটা দেখে নাও। আজকে মানে কালারগুলো নিয়ে কিছু বলতে হবে না, শুধু বুকিং করতে হবে, শুধুমাত্র 450 টাকা, ঠিক আছে? চাইলে ব্লাউজ পিস কাটাবে, নাহলে কাটিও না, কটন শাড়ি তো না কাটানোই বেটার, তাহলে কি হয় মনের মতো পরতে পারবে, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা, price will be 450, free shipping হবে না, প্লাস শিপিং ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে তোমার 50 টাকা, 1 কেজিতে দুটো যাবে। ওয়েস্ট বেঙ্গলের বাইরে যারা আছে তাদের জন্য 80 টাকা, 1 কেজিতে দুটো যাবে, ঠিক আছে? চল এই যাচ্ছে কালারটা, ওফ কালারটা জাস্ট দেখে নাও, অরেঞ্জের মধ্যে যাচ্ছে, ভীষণ ভীষণ সুন্দর একটা কালার। প্রাইস যাবে শুধুমাত্র 450, 450 টাকা, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালারটা, অরেঞ্জের মধ্যে চলে দিলাম। নেক্সট কালার আবার দিচ্ছি তোমার পার্পেল কালার। আচ্ছা একটা ব্ল্যাক কালার দেখাবো, ওই কালারটা কিন্তু এক পিস ইয়া দু পিস এসছে, আমি দেখাচ্ছি, যে কোনো একজন বা দুজন পাবে, ঠিক আছে? ওফ এই কালারটা দারুণ। আবার আচ্ছা সবাইকে একটা কথা বলে দিই, এটা কিন্তু ভীষণ সুন্দর মানে কালেকশন। আবার ভিডিও শেষের দিকেও বলছি যে এটা কিন্তু পিওর কটনে আছে, তো এটার মধ্যে কোনো রকম মিক্স নেই, তো সেই জন্য এই কালেকশনগুলোর মধ্যে কোনো রকম গ্লেজ থাকবে না। এটা একটা বাড়িতে পরার শাড়ি, এদিক ওদিক যেতে পারবে, ডেলি টু ওয়্যারের শাড়ি, পুরো নরম তুলতুলে একটা কালেকশন। তো এটা নিয়ে কিন্তু বেশি কেউ ওভার মানে ভাববে না যে এটা এরকম হবে সেরকম হবে, তো এটা বারবার বলে দিলাম, ঠিক আছে? চলো নেক্সট কালার যাচ্ছে সি গ্রিন কালার। এই কালারটা সবার আগে আমার বেরিয়ে যায় লিলেনের মধ্যে, কারণ মানে আমাদের দিদিরা এই গরমের মধ্যে এই ঠান্ডা ঠান্ডা কালেকশনের মধ্যে এই ঠান্ডা ঠান্ডা কালারটা খুবই পছন্দ করে, because এই কালারটা প্রচন্ড সুন্দর একটা কালার, ঠিক আছে? আর কালারটা সত্যি সুন্দর কালার। এসএস নেবে বুকিং করবে, 450 প্লাস শিপিং, ওয়েস্ট বেঙ্গলের বাইরে 80 টাকা, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে 50 টাকা, 1 কেজিতে দুটো করে যাবে। আর সত্যি কথা বলতে এইসব কালেকশন সবসময় আসে না, তোমরা অনেকেই বলো লিলেন কেন দাও না, আমার অর্ডার করা যত পিস আছে না, বললে তোমরা ভাববে ওভার অ্যাক্টিং করছি ভিডিওতে, তোমরা বুঝতেও মানে ধারণার বাইরে আমার কত পিস অর্ডার করা আছে, কিন্তু সাপ্লাই দিতে পারছি না, ঠিক আছে? চলো নেক্সট কালার চলে আসে। তোমরা যেমন ভাবো আমি তোমাদের সাপ্লাই দিতে পারি না, আমার কোম্পানির লোক আমাকে সাপ্লাই দিতে পারছে না, আমি কি করবো বলো? সবাইকে শুধু বলবো একটু কষ্ট করে লাইক করে দেবে, কমেন্ট করে অবশ্যই জানাবে আজকের কালেকশন তোমাদের কেমন করেছে, কোন জুসি না করে লাইকটা একটু দিয়ে দিও, ঠিক আছে? আচ্ছা এই কালারটাই বলে দিলাম, এটা 2 পিস বা 3 পিস আছে বা 2 পিসই হবে, ঠিক আছে? আমি না বলে না মানে তোমাদের আগে থেকেই বলে দিলাম, সবাই কিন্তু এটা পাবে না। তো আজকের ভিডিও এই অবধি, সবাইকে বলবো খুব তাড়াতাড়ি দেখা যাচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।